উদ্যোগে চাঁদপুর 2 নির্বাচনী এলাকা মতলব উত্তর এবং দক্ষিণের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনার দোয়া মাহফিলের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, রাজপথের সহযোদ্ধা, এই ইউনিয়নের সাবেক বিএনপির সফল সভাপতি জনাব আব্দুল মান্নান সরকার, উপস্থিত আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি চাঁদপুর 2 নির্বাচনী এলাকার মনোনয়ন প্রত্যাশী, আপনাদের এই এলাকার নির্বাচিত ভোটে সফল চেয়ারম্যান এবং স্বর্ণপদকপ্রাপ্ত দুইবারের এবং মতলব দক্ষিণ উপজেলার সাবেক সফল উপজেলার চেয়ারম্যান, হাজারো নেতা তৈরির কারিগর, যার আস্থাভাজন, যেই উন্নয়নের উপকার নারগাঁও ইউনিয়নের, সে আমাদের শ্রদ্ধাভাজন নেতা জনাব এম এ শুক্কুর, আমাদের সকলের আস্থাভাজন নারগাঁও দক্ষিণ ইউনিয়নের দুইবারের চেয়ারম্যান এবং স্বর্ণপদকপ্রাপ্ত জনাব ফজলুর রহমান প্রধান এবং মঞ্চে উপবিষ্ট আছেন মতলব পৌর বিএনপির উপদেষ্টা জনাব সাবেক যুবদলের সভাপতি 19 নং ইউনিয়নের জনাব আলমগীর হোসেন রতন, মঞ্চে উপবিষ্ট আছেন মতলব পৌর বিএনপির নেতা জনাব জসিমউদ্দিন প্রধান এবং মঞ্চে উপবিষ্ট আছেন নারগাঁও দক্ষিণ ইউনিয়নের সাবেক সফল সেক্রেটারি, অনেক ভালো বক্তা জনাব লোকমান হোসেন প্রধান এবং মঞ্চে উপবিষ্ট আছেন যেখানে জহির, যার কথা বলে গেছেন যে অনেক প্রত্যেকটা ইউনিয়নে যার সম্পর্ক মাটি সবার সাথে, ছাত্রদল আমরা একসাথে করেছি, সেই ছাত্রদলের সাবেক সব পৌর সভাপতি এবং পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক জনাব শরীফুল্লাহ টিটু এবং আমার বন্ধু বিএনপির প্রবাসী কল্যাণ সম্পাদক সাবেক যুবনেতা জনাব আনোয়ার হোসেন এবং মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের সফিউল্লাহ ভাই এবং অনেক আছেন আমাদের নারগাঁও দক্ষিণ উত্তর ইউনিয়নের সাবেক সভাপতি, সাবেক সহসভাপতি জনাব সিদ্দিক প্রধান ভাই সহ এবং আমাদের এখানে উপস্থিত আছেন মতলব পৌর যুবদলের যুবনেতা, যার হাসি মতলব এত ভালো, তার মতলব উত্তরে পরিচিত, মতলব উত্তর দক্ষিণ এক না হলে জানতাম না, সে আমাদের ইলিয়াস ভাই। এবং মঞ্চের সামনে আমাদের ইলেকট্রিক্স মিডিয়া এবং উপস্থিত আমার এই এলাকার দূর দূরান্ত থেকে আগত আমাদের রাজপথের সহযোদ্ধারা এবং মুসল্লি একরাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। স্বৈরাচারের হাত থেকে আজকে এখানে কথা বলার জন্য এমন এক ব্যক্তির দোয়া মাহফিলের আয়োজন করেছে। আমি এখানে বক্তব্য দেওয়ার জন্য সুযোগ পেয়েছি। যারা আয়োজন করেছেন আমাদের নেতা জনাব এন এ শুক্কুর পাটোয়ারীকে আমার খাদেরগাঁও ইউনিয়নের পক্ষ থেকে তথা চাঁদপুর জেলা যুবদলের পক্ষ থেকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা কার দোয়া মাহফিল এখানে উপস্থিত হয়েছি আপনারা সকলে জানেন, সারা বিশ্বে যার জন্য আমার মা।